বিসমিল্লাহির রহমানির রাহিম।
সম্মানিত প্রিয় এলাকাবাসী, পথচারী ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
চলে আসুন পাটকেল ঘাটা ওভারব্রিজ গোডাউন রোড সংলগ্ন মেহেদি ভাইয়ের ঠান্ডা লেবুর শরবত ও বেলের শরবতের প্রচার মাইক লক্ষ্য করে।
এই প্রচণ্ড রোদে গরমের দিনে মেহেদি ভাইয়ের ঠান্ডা পানির লেবুর শরবত ও বেলের শরবত পেলে তো কথাই নেই।
আমাদের কাছে প্রতি গ্লাস শরবত পাচ্ছেন মাত্র দশ টাকায়, মাত্র বিশ টাকায়, আর স্পেশাল শরবত পাচ্ছেন মাত্র তিরিশ টাকায়।
এই প্রচণ্ড তীব্র গরমে শীতল পরশ পেতে এক গ্লাস খেয়েই দেখুন মেহেদি ভাইয়ের ঠান্ডা পানির লেবুর শরবত অথবা বেলের শরবত।
মেহেদি ভাইয়ের ঠান্ডা পানির লেবুর শরবত ও বেলের শরবত এমনভাবে যে তৈরি করে, একটু খেলেই আত্মা ভরে। দামে সস্তা, জোড়ায় আত্মা, শরীরের পুষ্টি আর মনের সন্তুষ্টি।
ওর্রে মজা, ওর্রে মজা, ওর্রে মজা। মেহেদি ভাইয়ের ঠান্ডা পানির লেবুর শরবত ও বেলের শরবত।
মেহেদি ভাইয়ের লেবুর শরবত তৈরি হয় ফ্রেশ লেবু, তোকমা এবং ইসবগুলের ভুসি ও ঠান্ডা পানি দ্বারা।
এবং বেলের শরবত তৈরি হয় কলা, দই এবং মিষ্টি বেল দ্বারা,
যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। এই সেই পাটকেল ঘাটা ওভারব্রিজ গোডাউন রোড সংলগ্ন মেহেদি ভাইয়ের ঠান্ডা পানির লেবুর শরবত ও বেলের শরবতের প্রচার মাইক।
তাই আর দেরি না করে চলে আসুন পাটকেলঘাটা ওভারব্রিজ গোডাউন রোড সংলগ্নে মেহেদি ভাইয়ের দোকানে।
মেহেদি ভাইয়ের ঠান্ডা পানির লেবুর শরবত ও বেলের শরবত তৈরি হয়
পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে ফ্রেশ লেবু, পাকা বেল সহ বহু আইটেমের ভেজাল মুক্ত উপাদান দ্বারা, যা শরীরের পুষ্টি আর তৃষ্ণা মেটাতে সহযোগিতা করে।
আমাদের কাছে মেহেদি ভাইয়ের ঠান্ডা পানির লেবুর শরবত ও বেলের শরবত পাচ্ছেন প্রতি গ্লাস মাত্র দশ টাকায়, বিশ টাকায়, মাত্র বিশ টাকায়, আর স্পেশাল শরবত পাচ্ছেন মাত্র তিরিশ টাকায়।
মেহেদি ভাইয়ের ঠান্ডা পানির লেবুর শরবত ও বেলের শরবত খেলে দেহে আনে প্রশান্তি,
শরীর ও মন থাকে সতেজ, কর্মক্ষমতা করে বৃদ্ধি, দেহে আনে শক্তি।
সবাইকে মেহেদি ভাইয়ের ঠান্ডা পানির লেবুর শরবত ও বেলের শরবত হাউসের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।